ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প বলছে ভারতের বিশেষজ্ঞরা। এদিকে দেখার অপেক্ষায় আছি ইউনূস কিভাবে দেশ পরিচালনা করবে বললেন জয়। জানাবো প্রতিশোধ নয়, সবাই মিলে দেশকে গড়ে তুলতে হবে দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়া। আরও জানাবো সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে 24 ঘন্টার আলটিমেটাম। এবং সর্বশেষ জানাবো বগুড়ায় সদর থানা ভবন ও ফাঁড়ি পুরোটাই ধ্বংসস্তূপ, লুট হয়েছে অস্ত্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প বলছে ভারতের বিশেষজ্ঞরা। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সাবেক কূটনীতিক, সুরক্ষা বিশেষজ্ঞ, Bangladesh বিশেষজ্ঞরা মনে করেন ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। খবর ডয়েচে ভেলের। ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত ডিডব্লিউ কে জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা আছে। ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন অ্যাসপিরেশনাল ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্ভূত হয়। শ্রী রাধার মতে ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছেন শেখ হাসিনা। ভারতের সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখনকার পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। Bangladesh এর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন রিভা গঙ্গোপাধ্যায় দাস। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে চিনি না। তিনি দীর্ঘদিন Bangladesh এর বাইরে ছিলেন আর ভারতের মনোভাবের কথা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিবৃতিতে স্পষ্ট করে দিয়েছেন। সাবেক আইপিএস অফিসার শান্তনু মুখোপাধ্যায় একসময় Bangladesh এ ছিলেন। এই সুরক্ষা বিশেষজ্ঞ ডিডব্লিউকে জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে ভালো বিকল্প। শান্তনু মুখোপাধ্যায় মনে করেন ডক্টর ইউনূস পশ্চিমা দেশের কাছে গ্রহণযোগ্য, ছাত্ররাও তাকে চাইছে, সেনার কাছেও তিনি গ্রহণযোগ্য, তিনি ব্যালেন্স করে চলতে পারবেন। তিনি বলেছেন, ডক্টর ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হলো সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী মনে করেন ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ডিডব্লিউকে তিনি বলেছেন, ডক্টর ইউনূসই বর্তমান পরিস্থিতিতে সেরা বিকল্প। তার আন্তর্জাতিক স্বীকৃতি ও দেশের ভিতরে তার গ্রহণযোগ্যতা রয়েছে। ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। Bangladesh এ এত দ্রুত যে পট পরিবর্তন হবে তা আন্দাজ করতে পারেননি ভারতের এই বিশেষজ্ঞরা। রিভা গঙ্গোপাধ্যায় দাস বলেন, সরকার গঠনের পর অসন্তোষ ছিল, ছাত্ররা অখুশি ছিল, আন্দোলন হচ্ছিল, সেটা সকলের জানা, কিন্তু সেই আন্দোলন যে এত দ্রুত এরকম রূপ নেবে তা ভাবা যায়নি। শ্রী রাধারাও বলেন, মনে হয় ভারত অবাক হয়ে গেছে, ভারত এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। দেখার অপেক্ষায় আছে ইউনূস কিভাবে দেশ পরিচালনা করবেন বললেন জয়। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে মঙ্গলবার সিদ্ধান্ত নেওয়া হয়। ইউনূসের দায়িত্ব নেয়ার বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে দেশ পরিচালনা করেন, দেখার অপেক্ষায় আছি। জার্মান ভিত্তিক সংবাদ সংস্থা ডয়েচে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। জয় বলেন, শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি ভালো আছেন, এখন দিল্লিতে আছেন। আমার বোন ওনার কাছে আছেন। আমার বোন তো দিল্লিতে থাকেন, তিনি ভালো আছেন, তবে তার খুবই মন খারাপ। জয় আরো বলেন, তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা সহ পুরো পরিবার জীবন দিয়েছেন, সেই দেশের জন্য তিনি জেল খেটেছেন, এত পরিশ্রম করেছেন, এত উন্নয়ন করেছেন, সেই দেশে মানুষ তাকে এভাবে অপমান করে বের করে দেবে, তার উপর আক্রমণ করতে যাবে, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে এ বিষয়ে উপস্থাপকের প্রশ্নের জবাবে জয় বলেন, এ বিষয়ে আমার কোনো মতামত নাই। আমাদের সুশীল সমাজ অনেকদিন ধরে চাচ্ছেন তিনি দেশ চালানোর একটা সুযোগ পাক, তিনি এখন সেই সুযোগটা পাবেন। তিনি কিভাবে দেশ চালাবেন তা আমি দেখতে চাই, আমি দেখার অপেক্ষায় আছি, কারণ একটা দেশ পরিচালনা করা তত সহজ ব্যাপার না। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, বঙ্গবন্ধু পরিবারে কেউই Bangladesh এর রাজনীতিতে জড়াবেন না। জয় আরো বলেন, তিনবারের মতো আমাদের পরিবারের বিরুদ্ধে হলো, তিনবারের মতো সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো। আমি আর আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেকদিন ধরে আছি। আমাদের এখানে জীবনের কোনো অসুবিধা নেই, আমরা এখানে থাকতে অভ্যস্ত। Bangladesh এ ব্যাপক গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগের সিদ্ধান্ত একদিন আগে নেওয়া হলেও তখন তা ঘোষণা করা হয়নি বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগে। আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন। তিনি পদত্যাগ করেছেন এবং সংবিধান অনুযায়ী যাতে একটি ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। প্রতিশোধ নয়, সবাই মিলে দেশকে গড়ে তুলতে হবে, দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়া। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোয় আন্দোলনকারী শিক্ষার্থী সহ দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই সঙ্গে তিনি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানিয়েছেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পাসপোর্ট হাতে পেয়েছেন। এতদিন সরকার পাসপোর্ট নিয়ে ঝামেলা করছিল। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার প্রস্তুতি আমাদের আছে। তবে দেশের যে চিকিৎসকরা তাকে দেখছেন তারা এখনো ফ্লাই করার অনুমতি দেননি। তারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। চিকিৎসকরা যখনই অনুমতি দেবেন তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়ার ব্যবস্থা করা হবে। তিনি বলেন, কোথায় নেওয়া হবে সেটি এখনো নির্ধারণ করা হয়নি, সেই কারণে বলা যাচ্ছে না। গতকাল মঙ্গলবার দিবাগত রাত 12টার দিকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেন মির্জা ফখরুল। সেই প্রসঙ্গে তিনি বলেন, গতরাতে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা হয়েছে। বহুদিন পর মুক্ত বেগম খালেদা জিয়াকে দেখলাম। তিনি মানসিকভাবে ভালো আছেন, শারীরিকভাবে তাকে কিছুটা ক্লান্ত দেখাচ্ছিল। এই পরিবর্তন সময় ও সরকার পরিবর্তনের ঘটনা প্রবাহ বিএনপি চেয়ারপারসন পর্যবেক্ষণ করছেন কিনা জানতে চাইলে ফখরুল বলেন, তিনি পুরো বিষয়টি পর্যবেক্ষণ করেছেন, তিনি পুরো বিষয় জানেন। ফখরুল বলেন, শিক্ষার্থীরা আন্দোলন করে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছে, এজন্য বেগম খালেদা জিয়া শিক্ষার্থীদের ও দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন, শান্ত থাকতে বলেছেন। তিনি বলেছেন, সরকার এতদিন ধরে নির্যাতন নিপীড়ন করলেও প্রতিশোধের মানসিকতা রাখা যাবে না, সবাই মিলে এই দেশ গড়ে তুলতে হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে চেয়ারপারসন বলেছেন, সংখ্যালঘুদের উপর হামলা বা নির্যাতনের কোনো ঘটনায় বিএনপি, যুবদল, ছাত্রদল কোনোভাবেই সম্পৃক্ত হবে না। বিশেষত যুবদল, ছাত্রদলকে দেশের প্রতিটি এলাকার মন্দির, উপাসনালয় দেখে রাখার দায়িত্ব পালন করতে হবে। সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতা দূর করতে বিএনপি, যুবদল, ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটাই দলের সিদ্ধান্ত বলেন ফখরুল। বিএনপি মহাসচিব আরও জানান, বিএনপি চেয়ারপারসন আশা করেন শীঘ্রই দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, শিক্ষার্থীরা লেখাপড়ায় ফিরবেন, জনগণের প্রত্যাশা সরকার আসবে এবং সুষ্ঠু রাজনীতির ধারা ফিরে আসবে। সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে 24 ঘন্টার আলটিমেটাম। শেখ হাসিনার সরকার পতনের পর দেশের ক্রীড়াঙ্গনে প্রশাসক পদে রদবদলের দাবি তুলেছেন দেশের ক্রীড়ামোদীরা। এই ধারাবাহিকতায় Bangladesh ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন, সহসভাপতি আব্দুস সালাম মুর্শেদী এবং নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণের পদত্যাগ দাবি করছেন Bangladesh ফুটবল আল্ট্রাস নামে সমর্থকদের একটি সংগঠন। বাফুফে ভবন ঘেরাও করে এ নিয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তারা। জানা গেছে, সংগঠনটির কয়েকজন সদস্য Bangladesh ফুটবল ফেডারেশন ভবনে গিয়ে লিখিত চিঠিও দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলট্রাস সভাপতি আমিনুল ব্যাপারী শিপলু এক পোস্টে বলেন, সালাউদ্দিনকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো, স্বেচ্ছায় পদত্যাগ না করলে আগামীকাল আমরা টেনে নামাবো। 24 ঘন্টা পর বাফুফে ভবন দখল করে নেওয়া হবে। 2023 সালে ক্রীড়া সাংবাদিকদের নিয়ে বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এতে ক্ষুব্ধ হয়ে দেশের সাংবাদিক মহলে কারণে অনারারি সদস্য পদ থেকে তাকে বহিষ্কার করে Bangladesh স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন। গত 16 বছর ধরে বাফুফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন কাজী সালাউদ্দিন। দুর্নীতির অভিযোগে বিভিন্ন সময় তার পদত্যাগের দাবি উঠলেও সায় দেননি তিনি। বগুড়ায় সদর থানা ভবন ও ফাঁড়ি পুরোটাই ধ্বংসস্তূপ, লুট হয়েছে অস্ত্র। বগুড়া শহর জুড়ে বাতাসে এখন পোড়া গন্ধ, রাস্তায় পড়ে আছে ছাই, আগুনে পুড়ে গেছে সদর থানা ভবন, সদর সার্কেল অফিস ও সদর পুলিশ ফাঁড়ি, লন্ডভন্ড পুলিশ প্লাজা, পাশের অনেক দোকানও লুট হয়েছে। গতকাল মঙ্গলবার শহর ঘুরে এসব চিত্র দেখা গেছে। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে চলে যাওয়ার খবরে গত সোমবার বগুড়া শহরে বিজয় মিছিল বের করা হয়। এ সময় থানা ফাঁড়ি ও পুলিশ প্লাজায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটের ঘটনা ঘটে। এ সময় পুলিশ গুলি, কাঁদানে গ্যাসের সেল ও রাবার বুলেট ছুড়ে এতে একজন অজ্ঞাতনামা ব্যক্তি নিহত হয়েছেন। সোমবার সন্ধ্যার দিকে সেনাবাহিনীর সদস্যদের সহায়তায় বগুড়া সদর থানা পুলিশের সদস্যরা পুলিশ লাইন্সে আশ্রয় নেন। গতকাল মঙ্গলবার বেলা 2টা পর্যন্ত সদর থানা পুলিশের নিয়ন্ত্রণে বাইরে ছিল। একদিন আগে বগুড়া শহরের সবগুলো ফাঁড়ি থেকে পুলিশ প্রত্যাহার করে সদর থানায় নেওয়া হয়েছিল। গতকাল দুপুরে গিয়ে দেখা যায় শহরের সাতমাথা থেকে থানা মোড় পর্যন্ত বাতাসে পোড়া গন্ধ।
আগুনে পুড়ে সদর থানা ভবন পুরোটাই ধ্বংসস্তূপ। সদর থানা চত্বরে অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়, এ কার্যালয়ে আসবাব থেকে শুরু করে টিনের ছাউনি, জানালা সবকিছু লুট হয়েছে। ওসির এসআই ও ডিউটি অফিসারের কক্ষ সবখানে ভাঙচুর করার চিহ্ন। থানা চত্বরে অসংখ্য মোটরসাইকেলে পোড়া কঙ্কাল। প্রত্যক্ষদর্শী বিক্ষোভকারী পুলিশ পথে বিক্ষোভকারীদের মিছিলে বাধা দেওয়ার চেষ্টা করেন। পুলিশ এ সময় কাঁদানে গ্যাসের সেল, রাবার বুলেট ও গুলি ছুড়ে। বিকেলে লাখো জনতা শহরের রাস্তায় নেমে আসে। তখন একদল লোক সদর থানায় দফায় দফায় হামলার চেষ্টা করে। পুলিশ প্রতিরোধ করার চেষ্টা করে। বিকেল 5:30টার দিকে বিক্ষুব্ধ লোকজন সদর ফাঁড়ি ও পুলিশ প্লাজায় হামলা, ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। সন্ধ্যা 6টার দিকে আন্দোলনকারীরা সদর থানায় ককটেল হামলা করে। এ সময় পুলিশ গুলি চালায়। এতে অন্তত 65 জন বুলেট বিদ্ধ হন। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা সদর থানার প্রধান ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে। ওই সময় ওসি, পুলিশ পরিদর্শক, এসআই, ডিউটি অফিসার সহ পুলিশ সদস্যদের সবগুলো কক্ষের পাশাপাশি পাশের অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে পুরো থানার নিচতলা, দ্বিতীয় তলার সব কক্ষ পড়ে যায়। হামলাকারীরা থানা সংলগ্ন আবাসিক কোয়ার্টারে অগ্নিসংযোগ করে। সন্ধ্যা 6:30টার দিকে সেনাবাহিনীর সদস্যরা সেখানে পৌঁছে পুলিশ সদস্যদের উদ্ধার করে পুলিশ লাইন্সে নিয়ে যায়। হামলা ও সংঘর্ষে পুলিশের বেশ কিছু অস্ত্র লুট হয়। থানা সব কক্ষের আসবাব, প্রয়োজনীয় সরঞ্জাম, TV, AC, motor, generator, chair, table, পাখা ও বিভিন্ন অভিযানে জব্দ করা একাধিক মোটরসাইকেল লুট হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।